ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, এখানে দেখুন আবার কিন্তু স্কুল কলেজ ছুটি পড়তে চলেছে গরমের জন্য। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেব। স্কুল খুললেও কিন্তু ক্লাস শুরু হওয়া নিয়ে কিন্তু ধোঁয়াশা। গরমের ছুটি নিয়ে বড় আপডেট কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। স্কুলগুলিতে গরমের ছুটি নিয়ে কিন্তু ফের শুরু হলো, মানে বিভিন্ন রকম কথাবার্তা কিন্তু শুরু হলো এই বছর। কিন্তু এপ্রিল মাসে গরমের ছুটি পড়ার পর কিন্তু আগামী 10ই জুন স্কুলগুলি খুলে যাওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে অবশ্য 3রা জুনের 3 তারিখ স্কুলগুলি খুলে দেওয়া হচ্ছে এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য। কিন্তু 10ই জুন থেকে কিন্তু আদৌ কি ক্লাস শুরু করা যাবে? আপনার জন্য নির্বাচিত, দেখুন এখানে আপনার জন্য নির্বাচিত ভ্যাবসা গরমে, দেখুন এখানে যেগুলো পয়েন্টগুলো বলেছে, ভ্যাবসা গরমে ছুটছে কালঘাম, স্কুল খোলার মুখেও কিন্তু ফের গরমের ছুটি বাড়ালো সরকার এবং স্কুল বন্ধের কারণে চরম ক্ষতির আশঙ্কা ছাত্রছাত্রীদের, আরও বাড়বে গরমের ছুটি এবং স্কুল খোলার মুখে কিন্তু ফের বন্ধের নির্দেশ। গরমের ছুটি কত তারিখ শেষ হবে এবং গরমের ছুটি বেড়ে গেলে আরও কিছুদিন কিন্তু মানে কিছুদিন কবে খুলবে স্কুল, বিভিন্ন রকম কোশ্চেন কিন্তু আপনাদের মনের মধ্যে আছে, সেই পয়েন্টগুলো কিন্তু এখানে দেয়া আছে। এবং শেষ হয়েও কিন্তু হলো না শেষ, স্কুলগুলিতে গরমের ছুটি আরও বাড়তে পারে এবং কমছে গরমের দাপট, কবে খুলবে স্কুল, জারি হলো শিক্ষা দপ্তরের নতুন আপডেট। এবং জুনের শুরুতেই বাড়ছে গরম, আবারও কি বাড়তে চলেছে স্কুলের ছুটি, এগিয়ে আনা হয় কিন্তু ছুটি। এবং এখানে দেখুন বলা হয়েছে এই বছর প্রচুর তাপমাত্রার জন্য কিন্তু গরম সহ্য করতে হয়েছে বাংলার মানুষকে। বেশ কিছু জেলায় তাপমাত্রা পেরিয়ে গিয়েছে 40 ডিগ্রি অঙ্ক এবং তীব্র তাপপ্রবাহের কারণে কিন্তু অনেকটা এগিয়ে আনা হয়েছে গরমের ছুটি। সাধারণত রাজ্যের স্কুলগুলিতে মে মাসে গরমে ছুটি পড়ে, কিন্তু এই বছর অন্তত গরমের ছুটি আরও এগিয়ে নিয়ে আসা হয়। গত 22শে এপ্রিল থেকেই কিন্তু টানা ছুটি থাকায়, 3রা জুন পর্যন্ত স্কুল খুলছে শিক্ষক শিক্ষিকাদের জন্য। আর 10ই জুন ছাত্রছাত্রীরা কিন্তু স্কুলে এলে শুরু হবে পঠন পাঠন। আগামীকাল খুলছে স্কুল, নোটিশ অনুযায়ী কিন্তু 3রা জুন ছুটি শেষ হয়ে কিন্তু খুলে গিয়েছে রাজ্যের সরকারি স্কুলগুলি। তবে এদিন থেকেই শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের জন্যই খুলছে না স্কুল, ছাত্রছাত্রীরা স্কুলে আসবে আগামী 10ই জুন এবং 9 জুন পর্যন্ত ছুটি বাড়ানো হয়েছে তাদের। আসলে ফার্স্ট জুনের 1 তারিখ ছিল লোকসভা নির্বাচনের সপ্তম দফার ভোট গ্রহণ। রাজ্যের বিভিন্ন প্রাথমিক এবং মাধ্যমিক স্তরের স্কুলগুলিকে পরিণত করা হয়েছিল ভোট কেন্দ্রে। ছিলেন কিন্তু কেন্দ্রীয় বাহিনী জওয়ান। এরকম অবস্থায় ভোট মিটে গেলেও কিন্তু স্কুলগুলিকে কিন্তু একটি পরিষ্কার পরিচ্ছন্ন না করে কিন্তু ক্লাস শুরু করা সম্ভব নয় এবং সাফ সাফাইয়ের সময়ের জন্যই কিন্তু ছাত্রছাত্রীদের ক্লাস শুরু হবে কিছুদিন দেরিতে এবং শুরু করা হবে ক্লাস। কিন্তু কার্যক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে ভোট শেষ হয়ে গেলেও কিন্তু যে জায়গাগুলিতে অশান্তির আভাস রয়েছে সেখানে স্কুলগুলিতে রয়ে গিয়েছে কেন্দ্রীয় বাহিনী, আর সেই স্কুলগুলি থেকেই কিন্তু বাহিনী চলে গিয়েছে। সেখানে ভাঙা পানির বোতল এবং ভাঙা বেঞ্চ, মানে ভাঙা পানির বোতল এবং ভাঙা বেঞ্চ ছড়িয়ে থাকায়, এই ছড়িয়ে থাকার অবস্থাতে কিন্তু এইরকম অবস্থায় 10ই জুন থেকে কিভাবে ক্লাস শুরু হবে তা নিয়ে কিন্তু দেখা দিয়েছে দ্বন্দ্ব। বিভিন্ন রকম পরিষ্কার পরিচ্ছন্ন করেনি, কারণ এতদিন ধরে স্কুল শিক্ষক শিক্ষিকারা আসছে, তারা গরমে তারাও বা কী করে কাজ করবে? এত বেঞ্চি, এত মানে জওয়ানরা, কেন্দ্রীয় বাহিনীরা এসে তারা বিভিন্ন রকম মদ্যপান করেছে, সেই সব কাঁচের বোতল ফোতল ভেঙে পুরো একাকার করে রেখেছে। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ছুটি হলে ভালো হবে কি না। পঠন পাঠনের জন্য কিন্তু রাজ্য সরকারও চাইছে না ছুটি দিতে, তবে কিভাবে ক্লাস করানো হবে আপনারা মতামত করে আপনাদের নিচের কমেন্ট বক্সে নিচে কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনাদের মতামতটি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।